ব্রিটিশ আমলের শুরুর দিকে সিলেটে জনসংখ্যা ছিল ১ লাখ, তবে রাজস্ব ছিল ২.৫ লাখ টাকা। এখনকার আমলে যা কয়েক হাজার কোটি টাকার সমান। দেশের রেমিটেন্সের ৯% আসে এক সিলেট জেলা থেকে। ঘরে ঘরে লন্ডন প্রবাসী। ইংল্যান্ডে এত বেশি সিলেটি থাকে যে সিলেটকে দ্বিতীয় লন্ডনও বলেন অনেকে। তবে সিলেটকে কেবল বিলাতগামীদের জনপদ বললে ভুল হবে। বনজ ও খনিজ সম্পদে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের আধার এলাকাটির আছে আধ্যাত্মিকতার পরিচয়। সিলেট বিখ্যাত প্রাকৃতিক সম্পদের জন্য। ১৯৫৫ সালে সিলেটের হরিপুরে প্রথম গ্যাসের সন্ধান পাওয়া যায়। এরপর আবিষ্কার হয় Rashidpur gas field, Chhatak gas field, Kailashtila gas field ও বিয়ানীবাজার গ্যাস ফিল্ড। হরিপুর গ্যাস কূপে জ্বালানি তেল পাওয়া গেছে আগেই। সম্প্রতি আরও একটি জ্বালানি তেলের ক্ষেত্র পাওয়ার ঘোষণা এসেছে। চা চাষেও পৃথিবীর বিখ্যাত এলাকাটি। বৈশ্বিক উৎপাদনের ৩% যোগান দেয় এখানকার বাগানগুলো। বিশ্বের সবচেয়ে বড় ৩টি চা বাগান এখানেই রয়েছে। পৃথিবীর সবচেয়ে দামি চাও সিলেটে উৎপাদিত হয়। আবার দেশের ১৭২টি বাণিজ্যিক চা বাগানের মধ্যে সিলেট অঞ্চলে রয়েছে ১৫০-র বেশি। এই বিভাগের শ্রীমঙ্গলকে চায়ের রাজধানীও বলা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটে শুধু বিস্তীর্ণ হাওর, চোখ ধাঁধানো জাফলংয়ের ঝর্ণা, সাদা পাথর, বিছানাকান্দি ও লালাখাল প্রতি বছর লাখো মানুষকে কাছে টানে। বিশ্বে মিঠা পানির ২২টি জলাবনের মধ্যে একটি এ জেলার রাতারগুল। সিলেটের বালু কিংবা পাথর দুটোই সারা বাংলাদেশের সেরা। দাম বেশি হলেও এই দুই বস্তুর চাহিদা সমগ্র বাংলাদেশ ৩ টন, অর্থাৎ দেশের সব প্রান্তে বিস্তৃত। সিলেটের নাম শুনলেই ইসলামের দুই মনীষী হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এবং শাহপরান রহমতুল্লাহি আলাইহির নাম সামনে চলে আসে। হজরত শাহজালাল ছিলেন উপমহাদেশের বিখ্যাত দরবেশ ও পীর। হজরত শাহপরান তার ভাতিজা। ১৩০৩ সালে তাদের নেতৃত্বে ৩৬০ আউলিয়া সিলেট জয় করেন। এ কারণে ৩৬০ আউলিয়ার দেশও বলা হয় একে। এরপর শুরু হয় সেখানে সুলতানি শাসন। পরে এলাকাটি যায় মুঘলদের নিয়ন্ত্রণে। ১৭২২ সালে বাংলার নবাব মুর্শিদ কুলি খান হন এর অধিপতি। এই দুই ধর্মীয় গুরুর মাজারে প্রতিদিন অসংখ্য পুণ্যার্থী ভিড় জমান। মাজারের পুকুরের গজার মাছ এখানকার মানুষের মনে বিশেষ জায়গা করে নিয়ে আছে। মাজার ও আশপাশে সুরমা রঙের এক ধরনের কবুতর দেখা যায়, নাম জালালি কবুতর। সিলেটবাসী এগুলোকে খাবার ও আশ্রয় দেয়। দেশের সবচেয়ে বড় জেলাগুলোর একটি সিলেটের আয়তন প্রায় ৩,৫০০ বর্গ কিলোমিটার। ১৯৮৪ সালে সুনামগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জের জন্মের আগে আয়তন ছিল আরও বড়। সিলেটের নিজস্ব যে ভাষা তার কিন্তু বর্ণমালাও আছে। একে বলে নাগরী ভাষা। লিপির নামও নাগরী। এখনও অনেকে এই ভাষা জানেন। সিলেটিদের অভিবাসনের ইতিহাস ৩০০ বছর আগের, চলছে এখনও। তাদের বিলাত যাত্রা শুরু হয় জাহাজের লস্কর হিসেবে। সমুদ্র থেকে দূরে হলেও হাওর আর বিলের দেশ সিলেট। বর্ষায় ছোটখাটো সমুদ্রই হয়ে উঠত চারপাশ। ফলে গড়ে ওঠে কাঠের জাহাজ নির্মাণ শিল্প। মোগল বাদশাহ আকবরের সময়কালে নবাবদের জাহাজগুলো সিলেটে তৈরি হতো। আরব ব্যবসায়ীরা, পর্তুগিজ নাবিক ও ব্যবসায়ীরাও এখানে আসতেন বাণিজ্য করতে। এসব কারণে ব্রিটিশ কোম্পানির জাহাজে চাকরি করা তাদের জন্য ছিল সহজ। আবার কোম্পানি আমলে সিলেটের চা ব্যবসার কারণে বিলাত যাত্রা আরও বাড়ে। চা বাগানের বেশিরভাগ মালিক ছিলেন ব্রিটিশ। তারা যাওয়ার সময় সিলেটি ভৃত্যদের নিয়ে যেতেন। প্রথম পর্যায়ে যারা বিলাতে যেতেন তারা শুধু টাকা আয় করতে যেতেন, অর্থ কামিয়ে দেশে ফিরে আসতেন। পরে থাকতে শুরু করেন সেখানেই। সেখানেই বসতি স্থাপন করতে লাগলেন এসব মানুষ।
এক পর্যায়ে বিলেতে গড়ে ওঠে বাঙালি বসতি। সিলেটের নাম নিয়ে নানা ধারণা প্রচলিত রয়েছে। কেউ কেউ বলেন শিলা মানে পাথর, পাথরের প্রাচুর্যের কারণে এলাকার নাম সিলেট। আবার অনেকে বলেন রাজকন্যা শিলা দেবীর নামে হাট স্থাপন করেন প্রাচীন গৌড়ের রাজা গুহক, সেখান থেকে নাম হয় শিলাহাট। কালক্রমে তা হয়ে যায় সিলেট। সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েনসাং সিলেটকে শিলি চাতর লিখেছেন। একাদশ শতকে মুসলিম পরিব্রাজক আল বেরুনি লিখেছেন সিলাহেত। এমন আরও নানা প্রচার আছে। হিন্দু শাস্ত্র অনুসারে শিবের স্ত্রী সতীদেবীর কাটা যাওয়া হাত এ অঞ্চলে পড়েছিল, যার ফলে শ্রীহস্ত হতে শ্রীহট্ট নামের উৎপত্তি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বঙ্গ বিজয়ের পর মুসলিম শাসকগণ দলিলপত্রে শ্রীহট্ট নামের পরিবর্তে সিলাহেট, sylhet ইত্যাদি নাম লেখা আরম্ভ করেন।